আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম আসলে ময়মনসিংহ হালুয়াঘাট। দাদা, একটু গ্রামের আপনার পরিচয়টা যদি দিতেন একটু।
আপনারা কি পরিচয়?
হ্যাঁ,
পরিচয় সাথে আমরা হচ্ছে বাচ্চা এলাকাটা।
এটা বাটা এলাকা, সাকুয়া, এটা হচ্ছে হালুয়াঘাট বাটা। তো দাদা মাছ মারতেছে। আসলে আদিমকালে যেভাবে বাইম মাছ মারা হয়, উনি বাইম মাছ মারতেছে। আমিও কিন্তু আসছিলাম আত্মীয় বাড়িতে, আমার ছোটো ভাইয়ের শ্বশুর বাড়িতে আমি আসছিলাম। এই যে দেখেন, যদি দেখাই প্রাকৃতিক দৃশ্য, এই যে এটা কিন্তু গাং কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে।
শেষ করে শেষ করে
ওই যে দূরে দেখা যায় প্রায় দেড় কিলোমিটার হবে। সেইখানের থেকে কিন্তু আমি আস্তে আস্তে চলে আসলাম দাদাকে দেখি, যে আমার কাছে খুবই ভালো লাগলো যে প্রাকৃতিক দৃশ্যটা নদীর মধ্যে। কিন্তু আমি এখন শুকনার মধ্যে দাঁড়িয়েছি এবং দাদা কিন্তু মাছ মারতেছে। চেষ্টা করতেছি আসলে, দেখা যাক দাদা মাছ মারতেছে এবং আরেকজন আঙ্কেলও মাছ মারতেছে কিন্তু এই যে পাশাপাশি আঙ্কেলে মাছ মারতেছে।
ওই যে যন্ত্র দেখবেন নাকি?
এই যে যন্ত্র, দাদা কি দিয়ে মাছ মারতেছে আসলে যন্ত্রটা দেখানোর জন্য, এইটা কিন্তু আমাদের এলাকায় নাই। এই যে দেখেন বসির মতো, ধরতে গেলে বসির মতন, এই যে এই যে গাঁততে পারবো।
এই যে এই যে এটা ষোলো গাইড কে
তো এটা দিয়ে কিন্তু তারা বাইম মাছ ধরে। দাদা কয়টা বাইম মাছ পাইছেন?
দুইটা দুইটা ছোট ছোট।
এই যে ছোটো ছোটো কিন্তু দুইটা বাইম মাছ হয়েছে। এরপরেও দাদা চেষ্টা করতেছে আমাকে কিছু মাছ দেখানোর জন্য। এই যে দেখেন প্রাকৃতিক সৌন্দর্যটা যদি আমি তুলে ধরি, আমি উপরে উঠবো এবং চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার জন্য। জানি না কতটুকু তুলে ধরতে পারবো। আঙ্কেল, আঙ্কেল কি মাছ পাইছেন? এই যে আমার এক আঙ্কেল, উনি কিন্তু মানে আমরা টেলাজালি বলি আমাদের গ্রাম্য ভাষা, তো টেলাজালি দিয়ে কিন্তু উনি বাইম মাছ ধরতেছে বা অন্য অন্য মাছ ধরতেছে। আমি কিন্তু আসলে আপনারা মনে কিছু নেবেন না, ছোটো করে একটা ভিডিও নিতেছি, কারণ আমি তো আর এই জায়গায় আসি নাই, সর্বপ্রথম আসলাম। এরপরে আমার কাছে ভালো লাগলো। এই যে আঙ্কেলে দেখেন অনেক দূরে কিন্তু উনি মাছগুলা মারতেছে। এই যে দেখা যায়, এই যে আমার দাদা, এই যে দাদা চেষ্টা করতেছে আপনাদের মাঝে একটা মাছ কিভাবে আসলে প্রাকৃতিক সৌন্দর্য তুলে ধরার জন্য, এবং যে তারা যে আদিম যুগে যেভাবে মানে বাইম মাছটা মারতো সেই প্রাকৃতিকভাবেই কিন্তু মাছটা ধরার জন্য চেষ্টা করতেছে। আমিও চেষ্টা করতেছি আপনাদের মাঝে আসলে সৌন্দর্যটা তুলে ধরার জন্য। জানি না কতটুকু তুলে ধরতে পারবো। আচ্ছা, দাদা যদি একটা বাইম মাছ মারে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দাদার জন্য সবাই দোয়া করবেন। এই যে মনে হয় দাদা কিন্তু পেয়ে যাবে, অপেক্ষায় রইলাম দাদার জন্য।